বাংলাদেশের ফেনীতে নির্মিত হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় সেনা ঘাঁটি। সেখানে কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশ হাজার সেনা থাকবে। সেই সেনা ঘাঁটিতে থাকবে যুদ্ধ tank, artillery, air defence system এবং মিসাইলের মতো ভয়ঙ্কর সব অস্ত্র। আর এই কারণে টেনশনে রয়েছে ভারত, কারণ বাংলাদেশের কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হচ্ছে ফেনী করিডোর। ফেনী করিডোরকে বাংলাদেশের চিকেন নেকও বলা হয়ে থাকে। বাংলাদেশের আমদানি রপ্তানির প্রায় নব্বই শতাংশেরও বেশি হয়ে থাকে এই করিডোর দিয়ে। বাংলাদেশের রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই করিডোর। এজন্য ফেরি করিডোরকে বাংলাদেশের অর্থনৈতিক লাইফলাইনও বলা হয়ে থাকে। ফেনী করিডোর দিয়ে ভারতের কুদৃষ্টি নতুন কোনো বিষয় নয়। ভারতের গণমাধ্যম থেকে শুরু করে দেশটির শীর্ষ রাজনৈতিক নেতারা প্রায় সময় ফেনী করিডোর দখল করে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়ে থাকে। আর এটা প্রায়ই হয়ে থাকে। ভারত যদি কোনোভাবে ফেনী করিডোর বন্ধ করে দেয় বা দখল করে নেয়, সে সময় বাংলাদেশ থেকে কাট হয়ে যাবে চট্টগ্রাম ফেনী করিডোর। চট্টগ্রাম ফেনী করিডোরের আয়তন মাত্র পঁচিশ কিলোমিটার, অর্থাৎ মাত্র পঁচিশ কিলোমিটার রাস্তা বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে ফেলা সম্ভব। ভারতের এসব হুমকি বিবেচনায় ফেনী করিডোরে একটি বিশাল সামরিক ঘাঁটি নির্মাণ করতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী, যেটি হবে বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় সেনা ঘাঁটি। ফেনী করিডোরে সেনা ঘাঁটি থাকলে ভারত সহজেই আগ্রাসনের কথা চিন্তা করতে পারবে না, কারণ ভারত যদি ফেনী করিডোরে হামলা চালায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুতই প্রতিরোধ গড়ে তুলতে পারবে। ফেনী করিডোরের সবথেকে নিকটতম ঘাঁটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ফেনীতে সেনা পৌঁছাতে যথেষ্ট সময় প্রয়োজন হবে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে ফেনী করিডোরে পৌঁছাতে। ভারত যদি কখনও অতর্কিতভাবে ফেনী করিডোরে হামলা করে তাহলে সেটি তখনই মোকাবেলা করা সম্ভব নয়। এজন্য ফেনী করিডোরের নিরাপত্তা জোরদারে সেখানে সেনাঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। ফেনী করিডোরের সেনাঘাঁটি নির্মাণের প্রস্তাব কিন্তু বহু পুরনো একটি বিষয়। দুই হাজার দুই সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম ফেনী করিডোরের একটি সেনাঘাঁটির নির্মাণের প্রস্তাব উপস্থাপন করেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই সেনাঘাঁটির কাজ আর শুরু হয়নি। ভারতের চিকেন নেকের মতো বাংলাদেশের সবথেকে বড় ভৌগোলিক দুর্বলতা হচ্ছে ফেনী করিডোর। অথচ স্বাধীনতার চুয়ান্ন বছর পরও সেখানে তেমন কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়নি। বরং ফেনী করিডোরের মতো সংবেদনশীল একটি এলাকায় ভারতকে প্রায় নয়শো একর জমি বিনামূল্যে বরাদ্দ দিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। যদি এখন আপনি ফেনী নদীর উপর দিয়ে থাকা ব্রিজটি ভেঙে দিতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশ থেকে চট্টগ্রাম পুরোপুরিভাবে আলাদা হয়ে যাবে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ভারত এখানে গোয়েন্দা বেস তৈরি করেছে। এখানে মূলত ভারতকে ইকোনমিক জোন তৈরির নামে একটি জমি বরাদ্দ দেওয়া হলেও প্রকৃতপক্ষে এটির উদ্দেশ্য ছিল ফেনী করিডোরে ভারতের উপস্থিতি বৃদ্ধি করা। দুই হাজার পনেরো সালে শেখ হাসিনা সরকার ভারতকে খুলনার একটি ইকোনমিক জোন তৈরির জন্য প্রায় পাঁচশো একর জমি বরাদ্দ দেয়, কিন্তু ভারত খুলনায় ইকোনমিক জোন তৈরিতে অস্বীকার করে এবং তারা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ফেনী করিডোরের ইকোনমিক জোন তৈরির জন্য চাপ দিতে থাকে বাংলাদেশকে। বাংলাদেশ সেনাবাহিনীর কিছু অফিসার তখন এটির বিরোধিতা করে, কিন্তু শেখ হাসিনা সরকার ভারতের চাপের কাছে নতি স্বীকার করে। তিনি ফেনী করিডোরের কাছে ভারতকে প্রায় নয়শো একর জমি বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেন।
ফেনী করিডোরের মতো একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল এলাকাতে ভারতকে নয়শো একর জমি দেয়া মানে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলা। এই করিডোরে ভারত যদি তাদের গুপ্তচর বাহিনীর অস্ত্র এবং সেনা মোতায়েন করে, সেক্ষেত্রে বাংলাদেশ কিছু আর করার থাকবে না। ফেনী করিডোরের ভারতের দেয়া সেই নয়শো একর জমিতে বাংলাদেশ বা অন্য কোনো বিদেশি বিনিয়োগকারীদের জমি কেনা নিষিদ্ধ। এমনকি ফেনী করিডোরের নিকটে ভারতের ইকোনমিক জোনে বাংলাদেশের নাগরিকদের প্রবেশও সীমিত করে রেখেছে ভারতীয় কর্তৃপক্ষ। অর্থাৎ বাংলাদেশের বুকে যেন একক ভারত স্বৈরাচার সরকার হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে এক প্রকার জিম্মি করে রেখেছে বলা যায়। শেখ হাসিনা বাংলাদেশের কৌশলগত স্পর্শকাতর ভূখণ্ডে ভারতকে অর্থনৈতিক অঞ্চল গড়ার সুযোগ দিলেও ভারত কিন্তু তাদের নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাংলাদেশকে চিকেন নেকের ভূমি ব্যবহার করতে দেয় না। বিশেষ করে বাংলাদেশ চাইলে কিন্তু নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে সরাসরি পথে যোগাযোগ করতে পারে, কিন্তু সেই সুযোগ বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে নেপালের দূরত্ব মাত্র তেরো কিলোমিটার, বাংলাবান্ধা থেকে ভুটানের দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার। কিন্তু ভারত তাদের নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার অজুহাত দেখিয়ে বাংলাদেশের জন্য চিকেন নেকের করিডোর বন্ধ করে রেখেছে। বাংলাদেশ মাত্র কয়েক কিলোমিটার ভূমির জন্য সড়কপথে চীন, নেপাল এবং ভুটানের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। ফেনী করিডোর নিয়ে ভারতের আগ্রহের আরও একটি মূল কারণ হচ্ছে সমুদ্র বন্দর। বর্তমানে ভারত সেভেন সিস্টার্স এর রাজ্যগুলো কোনো সমুদ্র বন্দর নেই, অথচ ত্রিপুরা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরেই হচ্ছে বঙ্গবন্ধু উপসাগর। শুধুমাত্র ফেনী করিডোরের বাধার কারণে সমুদ্রপথে আমদানি রপ্তানি করতে পারছে না ভারত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারত ফেনী করিডোরে হামলা করেছিল, কিন্তু ফেনী করিডোরে পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী উপস্থিত থাকার কারণে সেই সময় ভারত সুবিধা করতে পারেনি। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশে কোন সরকার ফেনী করিডোরের প্রতিরক্ষা শক্তির বৃদ্ধি করার জন্য কোনো কার্যকর পদক্ষেপই নেননি, বরং ফেনী করিডোরে বড় ধরনের সামরিক স্থাপনা নির্মাণের বুকে শেষ ব্রেক মেরেছে। স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে বিশাল জায়গা অর্থনৈতিক জোন নির্মাণ করতে গিয়ে পুরো বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির সম্মুখীন করেছেন। ভারত তাদের কৌশলগত সংবেদনশীল অঞ্চলগুলিতে বাংলাদেশের নাগরিকদের প্রবেশ করতে দেয় না, যেমন সিকিম, লাদাখ অঞ্চলে চীন এবং পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের নাগরিকদের প্রবেশও নিষিদ্ধ। কোনো বাংলাদেশি নাগরিক যদি সেখানে ভ্রমণ করতে চায় তাহলে ভারতের কেন্দ্রীয় দপ্তর থেকে বিশেষ অনুমতি নিতে হয়। বাংলাদেশের ওপর ভারতের এমন নিষেধাজ্ঞা প্রদান করার কারণ ভারত মনে করে থাকে বাংলাদেশি নাগরিকরা ওইসব কৌশলগত সংবেদনশীল এলাকাতে গিয়ে গুপ্তচর বৃত্তি করতে পারে। তাছাড়া সম্প্রতি ভারত সরকার একটি আইন পাশ করেছে। এই আইন অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক ভারতে বিনিয়োগ করতে পারবে না, অথচ ভারতীয় ব্যবসায়ীরা এদেশে বিনিয়োগ করে হাজার হাজার কোটি ডলার তাদের দেশে হাতিয়ে নিয়ে যাচ্ছে। ভারতের ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরের মধ্যে একমাত্র প্রতিবন্ধকতা হচ্ছে ফেনী। বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হলে ফেনী করিডোর সুরক্ষিত রাখার কোনো বিকল্প নেই। প্রতিটি দেশ তাদের ভৌগোলিকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে ব্যাপক সামরিক উপস্থিতি রাখে। যেমন ভারত চিকেন নেকের নিরাপত্তা জোরদারে সেখানে তিনটি বিমান ঘাঁটি স্থাপন করেছে।
ভারতীয় বিমান বাহিনী চিকেন নেকের পূর্ব এবং পশ্চিম প্রান্তে বাগডোগরা বিমান ঘাঁটি এবং বাংলাদেশের সীমান্তে কাছে হাসিমারা বিমান ঘাঁটি নির্মাণ করেছে। এই তিনটি বিমান ঘাঁটি মাত্র নব্বই কিলোমিটারের মধ্যেই অবস্থিত। মূলত চীন এবং বাংলাদেশের কথা বিবেচনা করেই ভারত এত স্বল্প দূরত্বে তিনটি বিমান ঘাঁটি নির্মাণ করেছে, যাতে করে যুদ্ধকালীন সময়ে কোনো একটি বিমান ঘাঁটি বিধ্বস্ত হলে অপর বিমান ঘাঁটি থেকে যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারে। ভারত শুধু বিমান ঘাঁটি নয়, বিমান ঘাঁটির পাশাপাশি চিকেন নেকের আশেপাশে কমপক্ষে দশ থেকে বারোটি সেনানিবাস সেনাঘাঁটি নির্মাণ করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য সেনাঘাঁটি হচ্ছে জলপাইগুড়ি সেনাঘাঁটি, শিলিগুড়ি সেনাঘাঁটি, কল্পগঙ্গা সেনাঘাঁটি ইত্যাদি। তাছাড়া ভারতীয় গোয়েন্দা সংস্থা Research and Analysis Wing Chicken Neck অঞ্চলে নিয়মিত নজরদারি করে থাকে। তবে সম্প্রতি শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক দল যেমন বিএনপি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য অনেক রাজনৈতিক দলও ফেনী করিডোরের একটি বড় সেনাঘাঁটি নির্মাণের আহ্বান জানিয়েছেন। তাছাড়া ফেনী করিডোর থেকে ভারতীয়দের বিতাড়িত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদ। অতএব আপনারা কি মনে করেন, ফেনী করিডোর থেকে ভারতকে বিতাড়িত করে সেখানে দ্রুত একটি সেনা ঘাঁটি নির্মাণ করা হোক বা বিমান ঘাঁটি নির্মাণ করা হোক, নাকি এমন অবস্থাতেই থাকুক? আপনারা কি চান তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। এবং দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সামরিক শক্তি কতটা এবং কতটা শক্তিশালী হয়েছে সে সম্পর্কে জানতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।